চলে এসেছি আজকে সবার খুবই পছন্দের একটি recipe নিয়ে, আর সেটা হচ্ছে ঝাল ঝাল চীনা হাঁসের recipe, চীনা হাঁসের ভুনা recipe। তো চলুন দেখতে থাকি এই মজাদার ঝাল ঝাল চীনা হাঁসের ভুনা রেসিপিটা ঠিক কীভাবে করেছি। খুবই সহজ আর খুব কম মশলায় তৈরি করেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Fawjia's mom. Fawjia's mom মানে সহজ recipe. তো আমি এখানে চীনা হাঁসের মাংস নিয়েছি। তো আমি পুরোটা নিয়ে নিয়ে অল্প করে নিয়েছি রান্না করার জন্য। আর এটা আমার মা হাঁস জবাই করে বেছে ধুয়ে কেটে তারপর সম্পূর্ণ প্রসেসিং করে আমাকে দিয়েছে, আমি শুধু রান্না করে খেয়েছি। তো আমি প্রথমে একটি কড়াই বসিয়েছি আর তাতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনার সরষে তেলেও কাজটা করতে পারবেন। তেলের পরিমাণটা আমি কমই দিচ্ছি, বেশি দিচ্ছি না। এখানে একটি তেজপাতা চিড়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিয়েছি, এক কাপের পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়েছি। আর আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই পরিমাণে কিন্তু পেঁয়াজটা দেবেন, কারণ গ্রেভি যদি বেশি খেতে চান তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। পেঁয়াজটা কিন্তু গ্রেভি করে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা দুই চা চামচ। আর আমার এখানে জিরার সঙ্গে লবঙ্গ, এলাচ, দারুচিনি এগুলো আমি একসাথে বেটে নিয়েছি। আমি আস্ত ওই গরম মশলাগুলো আস্ত না দিয়ে জিরার সঙ্গে বেটে নিয়েছি। এতে করে ফ্লেভার টেস্ট দুটোই খুব ভালো আসবে, আর এইগুলো বেছে ফেলতে হবে না, সম্পূর্ণ ফ্লেভারটা এর মধ্যে অ্যাড হয়ে যাবে। তো কিছুটা পানি দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ। আমি ঝালের পরিমাণটা খুব বেশি দিচ্ছি না, কারণ বাচ্চারা খাবে, তাই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আরও কিছুটা পানি দিয়ে দিয়েছি, আর মশলাটা যত ভালো কষানো হবে এটার টেস্টটা তত বেশি হবে। ব্যাস, আমার এখানে কিন্তু মশলার পরিমাণ এইটুকুই, আমি আর কোনো মশলা অ্যাড করছি না। আর মশলাটা যখন এইরকম কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে, ঠিক সেই সময় আমি এখানে অ্যাড করে দিব সেই চীনা হাঁসের মাংস। দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
আর ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। আর সেই সময় চুলার আঁচটা একদম লো করে দিচ্ছি, এতে করে এই মাংসর ভিতরে যে জুসিটা, সেই জুসিনেসটা কিছুটা বেরিয়ে আসবে। দেখুন, এবার নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। পরে দেখুন তেলটা খুব সুন্দর করে ভেসে উঠেছে। এবার ঝোলের সঙ্গে এই সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেব। আর মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এই দেখো।
আমার মাংসটা হয়ে গিয়েছে, দেখুন, দেখেই বুঝতে পারছেন। আর এই ঝোলটাও কত সুন্দর ঘন হয়ে এসেছে, গ্রেভিটা দারুণ হয়েছে। আর যা দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছিল কি বলবো, আর দেখতেও জাস্ট অসাধারণ ছিল মাশাআল্লাহ। যতটা সুন্দর ছিল খেতেও ঠিক ততটাই দারুণ ছিল, আলহামদুলিল্লাহ। এর সঙ্গে সেই দিন ছিল চালের আটা রুটি, ঝাল ঝাল চেনা হাঁসের মাংস আর চালের আটা রুটি, জাস্ট জমে যায়। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমার এই চিনা হাঁসের মাংস ভোনাটা কি লোভনীয় হয়েছে, তাই না? কে কে আমার মতো এই চিনা হাঁসের মাংস বা হাঁসের মাংস খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না কিন্তু। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্রতিবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করে অন্যের উপকারে আসবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে নতুন নতুন রেসিপিগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। কি লোভনীয়, আলহামদুলিল্লাহ দারুণ ছিল খেতে। একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।